এ কেলা এটা শুক্কুর ভাই না?
হ্যাঁ ভাই, ভাই বই রয়েছি তো, মানে একটা চিন্তা ভাবনায়, দুনিয়ার টেনশনে ভাবনায় বই রয়েছি।
এই জঙ্গলের মধ্যে পড়েছ? হুম, কি চিন্তা?
চিন্তা ধরুন আল্লাহর হুকুম ফরজ, বিয়া করা ফরজ,
হ্যাঁ, বিয়া করা তো ফরাসি।
এই ফরজটা আদায় করলাম, কিছুদিন ভালোই চললাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখন মানে এরকম হয়েছি, মানে চলার গোছটাই আমার, এখন তার তো মানুষের মেয়ারে যাও কিছু তো জানাবো, এখন এই বস্তুটা আমার নাই। এখন কি
হ্যাঁ, নাই মানে কি আনে কি তাহলে আনের কি ভাবি, তাহলে আনের বউ কি মেলা প্রেশার দেয়নি নাকি জুলুম করে?
আপনি কি কইন, কি কইন আনে,
না রাগ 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 করুন কে?
আপনি কি কইন? আনে আনে আমার কথা বুঝে নেন, আনে না বুঝে আনে কবার নিছেন আনে।
না, তার মানে রাগ করুন কে? আমি তার মানে জুলুম তার মানে কোনটার কথা কইছি? জুলুম, হ্যাঁ জুলুম দেয় না কিছু মানে।
আপনি কোন বেলা টাচ দিয়ে আমি দিছে ভাই? হুম, আপনি আমার ঠেন্তে ভালো জানেন না জেনে এনে কথা কবার নিছেন। হুম,
না, যাই হোক আমার ভুল হয়েছে। আপনি কোনছে দিকে কি আনে বৃত্তান্ত ভেঙে কোনছে দিকে কি হয়েছে, প্রবলেমটা কি? জঙ্গলে পড়েছেন এই মশার মধ্যে।
জঙ্গল ভরিছি আমি একটা দুনিয়ার টেনশনে, ভাবনা পয়সা পাতি নাই, পরিবারটা কীভাবে করে চালাই।
হ্যাঁ, বিয়া করছেন জানি কয়দিন হয়?
বিয়ে করছি আমি 1 বছর ধরে বিয়ে করছি,
হ্যাঁ, এক বছর বালালে চললাম।
আল্লাহ দিল ভালোই চালাইছে।
হ্যাঁ, তারপরে এখন কি সমস্যা কি এখন?
সমস্যা মানে এখন আমার কোনো ইনকাম নাই, ঠ্যাঙ্গে ঠ্যাং ভাঙ্গা, কোনো চলা হারি না
হুম, ঠ্যাং ভাঙ্গা? ঠ্যাং ভাঙ্গা ঠিক আছে, কিন্তু কাম করা না, কাম করলে তো পারবেন।
আমি, না কোনো কাম কাজ করা হয় না, কাম কোনো করা হয় না। যা হোক সরকার থেকে কিছু আনুদান পাই, পরে আল্লাহ চালাইতেছে, তাও আমার তাও বন্ধ করে দিচ্ছে সরকার, তাও বন্ধ করে দিচ্ছে, তাও পয়সাটি পাইতেছি না।
হুম, সরকারে বন্ধ করে দিছে। সরকারে মাসে কত দিছে আগে নেবে?
আগে আগে দিছে আনের 1250 টাকা করে, 1250 দিছে, হ্যাঁ সেটা বন্ধ করে দিচ্ছে,
এখন নাই।
এখন নাই। এখন কি করে চলি, এখন মন তালাইছে খাবার খাবার না খাই থাকি।
হুম, তাহলে ঠ্যাং এটা এটা ভাঙছে নাকি?
এটা ভাঙছে
মানে এবার নর্মালে বহারুন না, এই বলে বহার নাকি?
না, নর্মাল বহারি না, হয় বলে বহার নাই।
ঠিক আছে না, আমি তো দেখুন না, আমাকে তো কোনো ই নাই হেবা কি কই। তো দেখুন আল্লাহ বসা, আল্লাহর উপর ভরসা করে থাকুন নাকি।
আল্লাহ ভরসা তো ভরসা করছি, আল্লাহ তো চালাবো, আল্লাহ মালিক, আল্লাহ চালানো মালিক এক মা আল্লাহ।
দেখুন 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 ভাই, এই যে মানুষটাই বিয়া করছে, আল্লাহ তো বিয়া ফরজ করে দিছে, কিন্তু ঠ্যাংটা ভাঙ্গা, তার জন্য বিয়া অবশ্যই দেরি করে করছে, বয়স অল্প বেশি হওয়ার পরেই করছে। করার পরে এখন যাই হোক অমনি সব ঠিক আছে, কিন্তু ঠ্যাংটা ভাঙ্গা, সব কাম করা হারে না। এখন এই যে বই রয়েছে জঙ্গলের মধ্যে, বই বা চিন্তা করতেছে, আমি কিন্তু যাওয়ার নিয়েছিলাম, দেখলাম আর কি। তো যাই হোক, এই মানুষটা এমনি সব ঠিক আছে, খালি ঠ্যাংটা ভাঙ্গার জন্য সব কাম করা হারে না। তো সরকারের অনুদান পাইছে কিছু কিছু পাইয়ে পেয়ে মানে তো চলতো। এখন এখন সরকারের হাটা বন্ধ করে দিছে, এখন কয় মাস ধরে হাটাও ঢুকে না, টেহাটা ঢুকে না। তো টেহা না পাওয়াতে এখন মানে ইয়ার চলা জুলুম হয়েছে, বাড়িতে বউ হাল্লা করে।
তো বউ হাল্লা করে হানি করবো কি, যার জন্য জঙ্গলে পড়েছে। তো যাই হোক, এখন সবাই দোয়া করবাই এই ছেলেটার জন্যে। তো আমরাও দেখি কিছু করার পারি না নাই, তা আমরা তো ওরকম চলাই নাই, কি করি আর। ঠিক আছে শুক্কুর ভাই, তাহলে নন বাইতে যাই আর কি করবেন, যায় না আমরা কি করবেন, এখন উপায় নাই।
বাড়িতে কি যায় ভাই, ভাই বাড়িতে মানে মানুষের মুখে বয়ে থাকলে ভালো লাগে না। নিডলে একখান বই রয়েছি, চিন্তা নিডলে বই থাকি রয়েছি।
চিন্তা করলে তার উঠে নেবো না, এখন আল্লাহ ভরসা করে থাকুন, দেখা যাক নাকি। তো ঠিক আছে ভাই, থাকুন। হ্যাঁ তাই, হ্যাঁ জানছে দিই নুনছে নুনছে দেখি পাইতে দিন যান।
আচ্ছা
আচ্ছা তাহলে তো যান ভাই, হ্যাঁ যান গে, তাহলে আমি যাই গে, যান পাইতে যান গে, চিন্তা করো না, যান গে।
হ্যাঁ হ্যাঁ যান।